আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বা'দ। সম্মানিত প্রিয় শিক্ষার্থী ভাই বোন, প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে আমরা আদ-দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী প্রথম শ্রেণীর সাতটি পাঠ আমরা শেষ করেছি। আজকে আমরা সপ্ত অষ্টম আদ-দারসু সামিনু অষ্টম পাঠ নিয়ে আমরা আলোচনা করব, পড়ব। চলুন তাহলে আমরা পড়া শুরু করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরাও পড়া শুরু করো। এখানে প্রথমে লেখা আছে আল হিওয়ারু, বলো আল হিওয়ারু, আল হিওয়ারু, আল হিওয়ারু। আল হিওয়ার মানে হচ্ছে কথোপকথন। কথোপকথন মানে দুইজন ব্যক্তির সাথে যে কথা হয় সেটাকে কি বলা হয়? হেওয়ার বলা হয়। সেটাকে কি বলা হয়? হেওয়ার। অর্থাৎ তুমি তোমার বন্ধুর সাথে যখন কথা বলবা তখন তুমি কি বলবা যে বন্ধু তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, হ্যাঁ এইসব যে তার থেকে তুমি একটা বলবা, সে একটা উত্তর দিবে। এই যে এই কথোপকথন, এটাকে আরবিতে কি বলা হয় বলতো? হেওয়ার বলা হয়। কি বলা হয়? হেওয়ার, হেওয়ার। এখানে কি লেখা আছে এবার তোমরা বলতে পারবা, আনজুরু ওয়া আস্তামিউ ওয়া আকরাউ, দেখি, শুনি ও পড়ি। তো দেখো প্রথমে এখানে কি আছে, এরপরে আমি কি বলি তা শুনবা, আমি যা বলবো তা পড়বা। প্রথমে দেখো আমি দাগ দিচ্ছি, এই যে ইনি হচ্ছেন একজন মুদাররিস। মুদাররিস মানে কি? শিক্ষক। আর এই হচ্ছে একটা একজন ছাত্র। আল মুদাররিসু অর্থাৎ এই শিক্ষক কি, এই শিক্ষক, আত-তালিবু এই ছাত্র, এই দুজনের সাথে কথা হচ্ছে। যখন তাদের কথা হয় তখন প্রথমে আমরা সাক্ষাতের সাথে সাথে কি বলি? আমরা বলবো, তোমরাও বলবা, তোমাদের শিক্ষক মা বাবা সবাইকে বলবা আসসালামু আলাইকুম। কি বলবা? আসসালামু আলাইকুম। এখানে দেখো, এখানে প্রথমে শিক্ষক, মুদাররিস মানে কি? শিক্ষক, মানে তোমাদের যিনি পড়ান, তোমাদের শিক্ষক, তিনি বলতেছেন, তিনি তার ছাত্রকে সালাম দিচ্ছেন যে আসসালামু আলাইকুম। আমরা সবসময় দেখি সাধারণত আমাদের সালাম আমরা কি কারে দেয়? বড় ছোটরা বড়দেরকে দেয়, কিন্তু বড়রাও ছোটদেরকে সালাম দিতে পারে। এই যে দেখো এখানে শিক্ষক ওস্তাদ তার যে ছাত্র তাকে কি করলো? সালাম দিল। তোমার ওস্তাদ যখন তোমাকে সালাম দিবে তখন তুমি উত্তরে কি বলবা? সালাম কি বলে দেয়? দেয় আসসালামু আলাইকুম। বলো আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। যখন কারোর সাথে দেখা হবে তখন তুমি তাকে এইভাবে করে সালাম দিবা। এটার মানে হচ্ছে কি যে আপনার উপরে শান্তি বর্ষিত হোক, তখন তখন মানে হচ্ছে যে আসসালামু আলাইকুম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। ছাত্র বলল তলেব, তলেব মানে কি? তলেব আর তলেব মানে ছাত্র। তুমি যারা পড়াশোনা করে, তুমি তুমি পড়াশোনা করো, তুমি ছাত্র। আর তোমাকে যে পড়ায়, তুমি যদি আমার ভিডিও দেখে শিখো তাহলে আমি তোমার শিক্ষক, আর তুমি শিখতেছো, তুমি হলো কি? তুমি হলো ছাত্র। তো এখানে ইনি হচ্ছেন শিক্ষক আর এই হচ্ছে ছাত্র। শিক্ষক প্রথমে কি করলো? সালাম দিল আসসালামু আলাইকুম। ছাত্র আবার উত্তর নিল ওয়ালাইকুম আসসালাম। তো শিক্ষক আরবি কি? আল মুদাররিসু, আল মুদাররিসু, আল মুদাররিসু, আল মুদাররিসু শিক্ষক, আত-তালিবু ছাত্র, আত-তালিবু ছাত্র। তো শিক্ষক বলছে আসসালামু আলাইকুম মানে তোমার উপর শান্তি বর্ষিত হোক। আর ছাত্র বলল ওয়ালাইকুম আসসালাম মানে আপনার উপরেও, হে ওস্তাদ আপনার উপরেও কি শান্তি বর্ষিত হোক। তো ওস্তাদ ওস্তাদ তার ছাত্রকে জিজ্ঞাসা করলো যে, এই যে ওস্তাদ, আল মুদাররিস মানে ওস্তাজ মানে হচ্ছে যে শিক্ষক, তিনি ছাত্রকে বলে তোমার নাম কি? এখন এটা আরবিতে কিভাবে বলছে? মাসমুকা, মাসমুকা, বলো মাসমুকা, তোমার নাম কি? মাসমুকা, তোমার নাম কি? মাসমুকা, তোমার নাম কি? মাসমুকা, তোমার নাম কি? এরপরে আত-তালিব, আত-তালিব মানে হচ্ছে, তালিব মানে ছাত্র। ছাত্র বলতেছে ইসমি, ইসমি আমার নাম, খালেদ মানে খালেদ। তা ওই ছাত্রের নাম কি ছিল? খালেদ। এই জন্য সে বলছে ইসমি খালিদুন। তোমার নাম যেটা, তোমার নাম যদি আহমদ হয় তুমি বলবা যে ইসমি আহমদ। তোমার নাম যদি মুহাম্মদ হয় তুমি বলবা ইসমি মুহাম্মদ। তোমার নাম যদি আব্দুল্লাহ হয় বলবা ইসমি আব্দুল্লাহ। তুমি তোমার নাম এখানে যুক্ত করতে পারো। তো এখানে সে কি বলল, পড়ো আমার সাথে, ইসমি খালিদুন, আমার নাম খালেদ। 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 এখন মুদাররিস ছাত্রটাকে, মানে মুদাররিস মানে কি শিক্ষক, শিক্ষক তার ছাত্র, তলেব মানে কি ছাত্র, তার ছাত্রকে বলতেছে যে মাসমু আবিকা, আবিকা মানে তোমার পিতা, আবুন মানে পিতা, আর আবিকা মানে হচ্ছে তোমার পিতা, তোমার পিতা। তো তোমার পিতার নাম কি? যেখানে মা মানে কি, ইসম মানে নাম, কা মানে তোমার।
তোমার নাম কি? আর এখানে মা মানে কি? ইসম মানে নাম, আর আবি আবুন মানে পিতা, কা মানে তোমার। তোমার পিতার নাম কি? তোমার বাবার নাম কি? কে বলছে? মুদাররিস মানে শিক্ষক। শিক্ষক বলছে মাসমু আবিকা, তোমার বাবার নাম কি? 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 তখন আত-তালিব ছাত্র, সে উত্তর দিল আব্দুল্লাহ। তার বাবার নাম কি? আব্দুল্লাহ। এখানে তুমি তোমার বাবার নাম যুক্ত করতে পারবো, তোমার বাবার নাম যেটাই হয় সেটা তুমি এখানে যুক্ত করতে পারবা। তো সে কি বলবা? তলেব, তলেব মানে ছাত্র, ছাত্রটি তার বাবার নাম বলছে কি? আব্দুল্লাহ। আব্দুল্লাহ, আব্দুল্লাহ মানে তার বাবার নাম। তাহলে আমরা আবার শুরু থেকে হেওয়ারটা দেখি। এখানে প্রথম হেওয়ার মানে কি? হেওয়ার মানে হচ্ছে কথোপকথন। কার সাথে? শিক্ষক এবং তার ছাত্রের সাথে কথা হচ্ছে। শিক্ষক প্রথমে ছাত্রকে বলল আসসালামু আলাইকুম, তোমার উপর শান্তি বর্ষিত হোক। ছাত্র উত্তর দিল ওয়ালাইকুম আসসালাম, যে আপনার উপরেও শান্তি বর্ষিত হোক। শিক্ষক বলল, আল মুদাররিস মানে শিক্ষক, শিক্ষক বলল মাসমুকা, তোমার নাম কি? ছাত্র বলল, তলেব মানে ছাত্র, ইসমি খালিদুন, আমার নাম খালেদ। আল মুদাররিসু শিক্ষক, শিক্ষক আবার প্রশ্ন করলো মাসমু আবিকা, তোমার বাবার নাম কি? আত-তালেব ছাত্র, সে বলল আব্দুল্লাহ, আমার বাবার নাম কি? আব্দুল্লাহ। এবার এখানে আরো কিছু বিষয় আছে, তো এটি একটু ভিডিওটা বড় হবে, আপনারা সাথে থাকবেন, তোমরা শেষ পর্যন্ত দেখবা, বারবার দেখতে হবে তোমাদেরকে, বারবার পড়তে হবে, বারবার শুনতে হবে। ওকে, এখানে লেখা আছে তাদরিবাতুন আম, মানে হচ্ছে যে আমরা যে উপরে যে সবগুলো পড়েছি, যে বিষয়গুলো সাধারণ সব বিষয়ের অনুশীলন এখানে আছে। তো প্রথমে কি আছে? অনুশীলন মানে কি? প্র্যাকটিস। আমরা এখন প্র্যাকটিস করব উপরে যা পড়ছি। আযকুরুল কালিমাতি বিন-নাযরি ইলা সুওয়ার, অর্থাৎ তুমি ছবি দেখে কি করবা? নাম বলবা। বলো, ছবি দেখে নাম বলি। আযকুরু মানে হচ্ছে উল্লেখ করব, আল কালিমাতি মানে শব্দসমূহ, বিন নাযরি মানে দেখে দেখে, ইলা সুওয়ারি ছবির দিকে দেখে দেখে আমরা শব্দগুলোর নাম বলবো।
তো বলো যে শাপলা, এই যে দেখো এখানে কি ফুল? শাপলা ফুল। শাপলা ফুলের আরবি কি? হ্যাঁ বলো এবার। না পারলে কি করবা? না পারলে উপরের দিকে যাবা, উপরের দিকে গিয়া এই যে এখানে খুব ভালো করে আবার মুখস্থ করতে হবে যে কি ঝানবাকুন মানে শাপলা, ঝানবাকুন মানে শাপলা, ঝানবাকুন মানে শাপলা। যদি না পারো, আর যদি পারো তাহলে তো অবশ্যই ভালো, আর না পারলে বুঝতে হবে তোমাকে ওগুলো আবার অনেক বেশি পড়তে হবে। এরপরে এই যে এটা হচ্ছে কি, কি ফুল বলো? বাংলাতে প্রথমে বলবা ছবি দেখে, এটা হচ্ছে গোলাপ ফুল। গোলাপ ফুল, এটার আরবি কি? ওয়ারদাতুন, ওয়ারদাতুন গোলাপ। এরপরে এই যে এখানে কিসের ছবি? কলা। কলার আরবি কি? কলার আরবি হচ্ছে মাউজুন। কলার আরবি কি? মাউজুন, মাউজুন। এরপরে এখানে কি দেখা যাচ্ছে? আম, আম, আম আরবি কি? মানজু, মানজু। তোমরা উপরে কিন্তু এগুলো ভালো করে পড়েছো। এরপরে দেখো এখানে কি আছে? একটা আপেল। আপেল আরবি কি পড়ছো মনে আছে? আপেল আরবি হচ্ছে তুফাহাতুন, তুফাহাতুন। ওকে, এখানে কি লেখা আছে যে আসিলু বাইনা সুয়ারি ওয়াল কালিমাতি, অর্থাৎ সুয়ার মানে ছবি, কালিমাত মানে শব্দ। এই যে এই শব্দগুলোর সাথে এই ছবির সাথে আসিলু মানে কি করবা? মিলা, মিলাইবা। আসিলু মানে আমি মিলাই, বাইনা সুয়ারি ওয়াল কালিমাতি মানে ছবির সাথে শব্দ মিলাই। তো ছবির সাথে শব্দগুলো মিলাও, মিলাইতে হলে একটু ছোট করতে হবে। মিলাও যে এখানে শব্দ কি? ওয়ারদাতুন। তাহলে ওয়ারদাতুন কি বলো? গোলাপ। মানজু, মানজু মানে আম। ইনাবুন, ইনাবুন মানে আঙ্গুর। জাহরাতুশ শামসি মানে হচ্ছে এটা সূর্যমুখী ফুল। আশা করি তোমরা এইভাবে করে মিলাইতে পারবা, অথবা আমি যেভাবে মিলিয়ে দিয়েছি এভাবে মিলিয়ে স্ক্রিনশট নিয়ে বইতে মিলিয়ে পরে ভালো করে মুখস্থ করে নেবা। এবার আসো আকতুবুল হুরুফা নাযরান, মানে তুমি এগুলো দেখে দেখে হরফগুলো লিখবা। এখানে কি হরফ? বা, তা, যেভাবে লেখা আছে তুমি তোমার খাতায় এভাবে লিখবা, এভাবে বা, তা, হ্যাঁ এভাবে এখানে দেখে দেখে লিখবা। সা, জিম, হা, খ, এভাবে দেখে দেখে এগুলো পড়বা। এবার আসো আকতুবুল আদাদা মানে হচ্ছে কি সংখ্যা লিখবা। এই যে সংখ্যা এক কিভাবে লেখে? এক, এই যে ওয়াহেদ, ওয়াহেদ মানে এক, ওয়াহেদ, ইসনান, সালাসা, আরবাআ, খামসা, এভাবে তুমি দেখে দেখে খাতায় লিখবা। তুমি তো উপরে এগুলোর উপরে হাত ঘুরিয়ে লিখে লিখেছো, শিখেছো, এখন তুমি নিজেই লিখবা। আর এগুলাও লেখার সময় বলবা ওয়াহেদ, ইসনান, ওয়াহেদ, ইসনান, সালাসা, আরবা, খামসা, ওকে, এরপরে আযকুরুন নাশিদা ইয়া ইলাহি, ইয়া ইলাহি যে নাশিদটা আছে সেই নাশিদটা বলো। সেই নাশিদটা তোমরা যে উপরে মুখস্থ করেছো সেই নাশিদটা এখন কি মুখস্থ বলবা। যদি মুখস্থ না পারো তাহলে তুমি উপরে কি করবা, উপরে সেটা দেখবা, দেখবে একবার, দেখে একবার পড়বা। আমরা একবার তোমাদেরকে দেখিয়ে পড়ে দিচ্ছি, হয়তো তোমরা ভুলে যেতে পারো যে ইয়া ইলাহি আনতা রব্বি কুল্লু খায়রিন মিনকা রব্বি কুল্লু হামদিন লাকা রব্বি ইয়া ইলাহি লাকা হুব্বি। আপনি যদি গার্ডিয়ান হয়ে থাকেন, সন্তানের অভিভাবক, তাহলে আপনি এইভাবে করে উপরে নিয়ে মুখস্থ করে শেষ করে তারপরে সামনের দিকে আগাবেন। এরপরে কি লেখা আছে যে আযকুরু সালাসাতা আসমাইল ফাওয়াকিহি, তিনটি ফলের নাম বলবা তুমি। তিনটি ফল কি? যেমন মাউজুন কলা, তুফাহাতুন আপেল, হ্যাঁ আর কি আছে, মানজো আম। এভাবে তিনটা ফলের নাম তোমরা মুখস্থ লিখবা। আযকুরু সালাসাতা আসমাইজ জুহুর মানে হচ্ছে ফুলের নাম সমূহ, ফুলের তিনটি ফুলের নাম তোমরা বলবা। কি বলবা তোমরা? জানবাকুন শাপলা, ওয়ারদাতুন ওয়ারদাতুন গোলাপ, হ্যাঁ এরপরে নীলুফার পদ্ম ফুল, এরকম তিনটা ফুলের নাম বলবা। আযকুরুল আদাদা মিন ওয়াহিদ ইলা খামসা, এই যে মানে হচ্ছে এক থেকে পাঁচ পর্যন্ত সংখ্যা বলো। বলো তো ওয়াহেদ, এখন বলবা তুমি এইভাবে ওয়াহেদ, ইসনান, সালাসা, আরবা, খামসা। আবার আবার পাঁচটি সংখ্যা বলো, পাঁচ পর্যন্ত সংখ্যা বলো, ওয়াহেদ, ইসনান, সালাসা, আরবা, খামসা। তো এই ছিল আজকের এই অষ্টম পাঠ। এখানে মোটামুটি ভালোই কিছু ছিল। তো আশা করি তোমরা এগুলো ভালোভাবে পড়বা, যেখানে পারবা না সেটা উপরে গিয়ে আরো ভালো করে পড়বা। এখানে যে অনুশীলনী প্র্যাকটিস আছে এটা যত ভালো করে করবা তত ভালো, এটা যত ভালো পারবা বুঝবা যে তোমার উপরের গুলা ভালো করে পড়া হয়েছে।